উদ্ভিদে জেনেটিক্যালি মডিফাই করে উচ্চ ফলনশীল জীব মানে উদ্ভিদে কনভার্ট করা হচ্ছে, বা জীবের ক্ষেত্রেও দেখালে বিভিন্ন হাইব্রিড ব্রিড তৈরি করে ওই সমস্ত বাড়ানো হচ্ছে। তার এই যে তৈরিটা কিরকম হচ্ছে, ওই যে মডিফাইটা জেনেটিক্যালি যে মডিফাই কেমন করা হচ্ছে। আজকে আমাদের ক্যান্সার হচ্ছে, ক্যান্সারকে মডিফাই করে মানে ওই যে সেলটাকে কেটে নতুন একটা ভালো সেল ঢুকানো, এটাও Recombinant DNA Technology বা জিন থেরাপির মধ্যে পড়ে যাচ্ছে। তো Recombinant DNA Technology একটা বিশাল একটা রোল প্লে করে থাকে। তো এটা প্রসেসটা কিরকম হয়, Recombinant DNA টেকনোলজিটা কি বা কিভাবে হচ্ছে, বা জেনেটিক্যালি মডিফাইটা কিরকম করা হচ্ছে, বা এই যে উচ্চ ফলনশীল যে ধান বীজ মানে শস্য থেকে শুরু করে agriculture, মেডিসিন, ইন্ডাস্ট্রিয়াল যে বিভিন্ন এনজাইমেটিক্যালি কাজ, প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা বিশেষ রোল প্লে করে থাকছে। যে ব্লাডে যে ইনসুলিন থাকে, ওই ইনসুলিন লেভেল যদি কোনো কারণে ডিসব্যালেন্স হয়ে যায়, তাহলে ব্লাডে মানে ব্লাড সুগার হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কি করা উচিত, ওই ইনসুলিন লেভেলটাকে ঠিক রাখার জন্য বা আমাদের যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স যে বিটা কোষ থেকে ইনসুলিনটা তৈরি হয়, ওই জিনটাকে কেটে, ঠিক আছে, ওটা হচ্ছে রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ দিয়ে কাটা হয়, এবং ওটা হচ্ছে আমরা ডোনার সেল, মানে যেখান থেকে একটা মানে এই ডোনার সেলে আমরা রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ দিয়ে কাটবো, দিয়ে সেটাকে হোস্ট সেলের মাধ্যমে বা প্লাজমিড ডিএনএ ভেক্টরের মধ্যে ওটা ইনজেক্ট করব, দিয়ে যুক্ত করে দিব। ওটা ওই যে যুক্ত করার জন্য হচ্ছে বা জয়েনিং করানোর জন্য লাইগেজ এনজাইম ইউজ করা হয়। লাইগেজ এনজাইম ইউজ করে ওটা একটা কমপ্লিট একটা মানে মডিফাই একটা জিন তৈরি করা হবে, বা মডিফাই একটা ক্রোমোজোম বা জিন বা ডিএনএ তৈরি করা হবে, যার ফলে ওই প্রচুর পরিমাণে প্রোডাকশানও দিবে। এবং প্রত্যেকটা জায়গায় আজকে আমি ইনসুলিনের কথা বললাম, ওই জিনের কথা বললাম, কিন্তু প্রত্যেকটা জায়গায় গাছের ক্ষেত্রেও সেই একই জিনিস ইউজ করা হয়। বা প্রত্যেকটা জায়গায় এই যে ক্লোনিং সিস্টেমটা যেটা থাকছে, বা এই যে plasmid vector এর মাধ্যমে যে এই যে জিনটাকে ডোনার সেলের যে জিনটাকে ইনক্লুড করে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, মানে এখানে কাটা হচ্ছে রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস দিয়ে এবং জয়েন করা হচ্ছে লাইগেজ দিয়ে, এবং এই প্রসেস কন্টিনিউ করে একটা বিশাল একটা মডিফাই জিনে কনভার্ট করা হয়, যার ফলে ওইখানে প্রোডাকশনটা দিনের পর দিন বাড়তে থাকছে, ঠিক আছে। প্রোডাকশন কিন্তু একদিনে বাড়ছে না, ঠিক আছে। ওই এটা জেনেটিক্যালি একটা বিশাল একটা চেঞ্জ করে মডিফাই করে বিভিন্ন রকম যে রাইস, এই যে গোল্ডেন রাইস ইউজ করা হচ্ছে, ধান গাছের ভিতর ভিটামিনের যে অভাবটা, সেটা একটা রাইস বা ভাত খেলেই আমরা এই জিনিসটা আমরা কমপ্লিট করতে পারবো, মানে আমাদের শরীরে এই অভাবটা পূরণ হয়ে যাবে। তাহলে এই Recombinant DNA টেকনোলজিটা কতটা পর্যন্ত ইম্পর্টেন্ট, যে পৃথিবীর আজকে দিনের পর দিন প্রচুর পরিমাণে যে জনসংখ্যা বৃদ্ধির ফলে খাবার থেকে শুরু করে মেডিসিন, বিভিন্ন প্রোডাক্টের যে ইউজ, সেগুলো কিন্তু প্রোডাকশন কম হচ্ছে, মানে ন্যাচারালি প্রোডাকশন কম হচ্ছে, কিন্তু আর্টিফিশিয়াল ভাবে তৈরি করা হচ্ছে। ওই আর্টিফিশিয়াল যে তৈরি করা হচ্ছে, সেই জায়গায় নতুন কোনো জিনকে ইনক্লুড করে আজকের দিনে মডিফাই করে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করা হচ্ছে, ইনসুলিন থেকে শুরু করে বিভিন্ন মেডিসিন, agriculture ফিল্ডে হাইব্রিডোমা টেকনোলজি ইউজ করে বিভিন্ন নতুন প্রজাতির যে উচ্চ ফলনশীল বীজ মানে বা ধান থেকে শুরু করে শাক সবজি প্রত্যেকটা জায়গায় কিন্তু বিশেষ একটা রোল প্লে করে থাকছে। এই যে জেনেটিক্যালি যে চেঞ্জ করা হচ্ছে, এটারই কাজ হচ্ছে Recombinant DNA Technology. ঠিক আছে, আগে যেরকম একটা জমিতে চাষ হতো, যে ফসল বা শস্য খুব কম পরিমাণে উৎপন্ন হতো, আজকের দিনে প্রচুর পরিমাণে বিপুল পরিমাণে উৎপন্ন হচ্ছে। তার কারণ জিন থেরাপি বা যে ক্যান্সারের যে ট্রিটমেন্ট বা ভ্যাকসিন প্রোডাকশন, HIV থেকে শুরু করে কোভিড-19 পর্যন্ত প্রত্যেকটা যে ভ্যাকসিন তৈরি হচ্ছে সেটা কিন্তু রিকম্বিনেন্ট DNA টেকনোলজির মাধ্যমে করা হচ্ছে। আমি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের যে বিটা কোষের যে জিনটার কথা বললাম, ওই জিনটাকে কেটে কোনো ব্যাকটেরিয়ার ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে, প্লাজমিড ব্যাকটেরিয়ার ক্ষেত্রে দিয়ে দেওয়া হচ্ছে। কারণ আমরা একটা আগের দিনে কি হতো, মানুষের শরীর থেকে তৈরি করা হতো অ্যাম্পলিফিকেশন করে, বা কোনো একটা অ্যানিমেলের শরীরে ঢুকিয়ে ওটাকে অ্যাম্পলিফিকেশন করে তৈরি করা হতো। এখন কিন্তু সব মানে টেকনোলজি এত পর্যন্ত ডেভেলপ হয়ে গেছে, ওটা কিন্তু এখন মানে কোনো মানুষের শরীরে করতে হচ্ছে না বা কোনো একটা জীবের প্রাণীর শরীরে করতে হচ্ছে না। ওটা হচ্ছে এখন ব্যাকটেরিয়ার যে প্লাজমিড থাকছে সেই প্লাজমিডের ভেতরে যদি ইনক্লুড করে দেওয়া হয় বা ইনজেক্ট করিয়ে দেওয়া হয়, সেখান থেকে কিন্তু একটা ভালো একটা ফরমেশন হয়ে যাচ্ছে এবং প্রোডাকশন ভালো দিচ্ছে, ব্যাকটেরিয়ার কোনো ক্ষতিও হচ্ছে না, মানে আমাদের এনভায়রনমেন্টেও ক্ষতি হচ্ছে না, প্লাস হচ্ছে কোনো অ্যানিমেলের উপরে কোনো খারাপ প্রভাবও পড়ছে না। সো প্রচুর ইম্পর্টেন্ট বা প্রচুর হেল্প করছে আমাদের রিকম্বিনেন্ট DNA technology এসে। তো ডিএনএর যে মডিফাই করে এই চেঞ্জ করে যে প্রসেসে আমরা যে প্রোডাকশন তৈরি করছি বা বিভিন্ন রকম যে মডিফাই জিনিসপত্র তৈরি করছি, এরই একটা প্রসেস হলো রিকম্বিনেন্ট DNA technology. অনেক আগে থেকে এটা ডেভেলপ হয়েছে, এখনো পর্যন্ত ধীরে ধীরে ডেভেলপমেন্টের দিকে যাচ্ছে। পরে ফিউচারে এর গুরুত্ব অপরিসীম, কারণ দিনের পর দিন রোগ জীবাণুর পরিমাণ বেড়ে যাচ্ছে তো এবং জনবসতির পরিমাণও বেড়ে যাচ্ছে। তো এই বিপুল জনসংখ্যা নিয়ন্ত্রণ তো করা সম্ভব নয়, বা করলেও রোগ জীবাণুর পরিমাণও বাড়ছে, সেহেতু টেকনোলজির পরিমাণও ডেভেলপ করতে হবে। সেই জন্য বায়োলজিক্যাল যে একটা ফ্যাক্ট থেকে যাচ্ছে বা একটা রোল যে সবসময় আগে থেকেও প্লে করে এসছে, এখনো প্লে করে যাচ্ছে, তো তারই মধ্যে একটা রিকম্বিনেন্ট DNA technology আজকের বায়োলজিক্যাল সায়েন্সের সবচেয়ে বড় অ্যাপ্লাইড যদি কিছু পার্ট থাকে সেটা হচ্ছে এই রিকম্বিনেন্ট DNA technology. ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। এরকম অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আমি নেক্সট অনেক ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ আমার চ্যানেলে যুক্ত হয়ে থাকুন।